আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনের নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আপনারা যারা জাত উন্নয়ন করতে চান তারা আপনারা কোন জাতের গরু নিয়ে শুরু করবেন তা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সাধারণত জাত উন্নয়নের জন্য আমরা দেশাল যে গাভীগুলো সেগুলি আমরা নিতে পারি। সেখান থেকে আমরা শাহিওয়াল, তারপরে আপনার রেড বাহারমা বা আরও রেড চিটাগাং, এই সমস্ত জাত থেকে, এই সমস্ত জাতের গরু থেকে আমরা বড় বড় জাতের গরু আমরা উৎপাদন করতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা করার জন্য বড় বড় জাতের যে 100% বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে জাতগুলো, জাত থেকে আমরা জাত বের পাবো কি থেকে, তা হচ্ছে এই আপনারা যে ছোট ছোট যে গাভীগুলো আছে ছোট আকৃতির, তাকে আপনারা আর এই গাভীগুলো দিয়ে আপনারা শুরু করতে পারেন। তো এখান থেকে যদি আপনারা নেন তাহলে আপনাদের বাছাই করতে হবে গাভী গরুর মান, দুধ বাটের মান দেখতে হবে, দুধের মান কম হলেও চলবে, কিন্তু আপনার গরু দেখতে হবে পেটের অংশ, যে পেটে অনেক জায়গা আছে কি না, গোলগাল এবং পেটের মাজা ভারী এ সমস্ত গরু দেখতে হবে। আর ওলান চারটা চার নিচে যেন থাকে এই সমস্ত গাভী দেখতে হবে। সাধারণত আপনি যে জাত উন্নয়ন করবেন সেখান থেকে আপনি দুধ উৎপাদন করতে পারবেন না, কেননা আপনি যদি জাত উন্নয়ন করতে চান তাহলে আপনি যদি দুধ উৎপাদন করেন তাহলে বাছুর আপনি ভালো পাবেন না। সেহেতু আপনার যেই বাচ্চা উৎপাদনের জন্য যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা উন্নত জাতের যদি বাচ্চা চান তাহলে আপনার দুধের আশা একদমই করা যাবে না। কিন্তু একটা দিকে খেয়াল করতে হবে যে আপনি যদি জাত উন্নয়ন করেন সেক্ষেত্রে আপনার বাচ্চা মায়ের দুধ একটু পেতে হবে, যাতে বাচ্চারা দুধ খেয়ে গ্রোথ ভালো হয় এবং পুষ্টিকর দুধ পেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, খেয়াল রাখবেন যাতে গাভীটি 4 থেকে 5 কেজি দুধ হয়, এরকম সাইজের গাভী আপনারা নেবেন। এই সমস্ত গাভী নেওয়ার ফলে আপনার যে বাচ্চাটা আসবে হলিস্টিয়ান ফ্রিজিয়ান হোক বা 100%-এর যে বাচ্চা আসবে সেই বাচ্চা যাতে পরিপূর্ণভাবে দুধটা পায় আর দুধের ঘাটতি যে না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। তো আপনি দেশাল যে জাতগুলো আমাদের বাংলাদেশের, সেই জাত নিয়ে আপনি হলিস্টিয়ান ফ্রিজিয়ানের জন্য কাজ করতে পারেন। ভবিষ্যৎ পরিকল্পনায় আপনি উন্নত জাতের গাভী গরু পাবেন আপনারা এই ছোট জাতের গরু থেকে। তো এই ছোট জাতের গরু সাধারণত প্রথমেই 100% দেওয়া যায় না, আপনার ক্রস করতে হয়। তো এখানে আপনি করতে পারেন প্রথমে 65 বা 75, তারপরে 85, এরকমভাবে দিতে দিতে আপনি 100%-এর বাচ্চাটা পেতে পারেন। তো আমরা সাধারণত এখান থেকেই আমাদের জাত উন্নয়ন করে থাকি। আমরা তো আর বড় জাতের গরু দিয়ে খামার শুরু করি না অবশ্য। তো ছোট সাইজের গরু থেকেই আপনারা ভালো প্রফিট পাবেন। তো এই সমস্ত গরুগুলি আপনারা সাধারণত গ্রাম অঞ্চলে বা গ্রামে হাটে বেশি পাওয়া যাবে। তো আপনারা শাহিওয়াল আর ক্রস যে গরুগুলো সেগুলো দিয়ে আপনি খামার শুরু করবেন এবং ফলাফল ভালো পাবেন। আর এই সমস্ত গরুর আপনার নর্মাল ডেলিভারিতে কোনো প্রবলেম হয় না, অতি সহজে ডেলিভারি হয় এবং ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি খুব কম থাকে, কারণ চকে পাথরে মাঠে ঘাটে খেয়ে এগুলি পুষ্টিকর উৎপাদন হয়। তো এই সমস্ত গরুর বাচ্চা ধারণ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। আর এই সমস্ত গরু কোনো কৃমিনাশক দেওয়া লাগে হয়তো অল্প দিলেই হয়। আর এগুলি সাধারণত বাচ্চা কনসিভে 100% গ্যারান্টি হয়ে থাকে, এগুলি বাচ্চা মিস খুব কম হয়। তো এই জাতের গরু থেকে যদি আপনি এই জাতের মা থেকে যদি আপনি বাচ্চা ইনপুট করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি ফলাফল ভালো পাবেন বাচ্চার প্রতি। তো এই যে যেহেতু এগুলি দেশাল জাত, এই দেশাল জাতে সাধারণত বাচ্চার নষ্ট হওয়ার হারটা, বাচ্চা নষ্ট হওয়ার হার একদমই কম। তো এগুলি মাঠে ঘাটে খাবার খেয়ে খুব পুষ্টিকর পরিবেশে থাকে। তো আপনারা যদি খামার করতে চান বা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান তাহলে আপনারা ছোট আকৃতির গরু দিয়ে শুরু করবেন। আর এই সমস্ত গরুর নর্মাল ডেলিভারির আশঙ্কা বেশি, ডেলিভারিতে খুব কষ্ট খুব কম হয় এবং রিস্ক কম থাকে। অনেক অনেক জাতের গাভী গরু আছে যে আবহাওয়ার সাথে খাপ খায় না, আবার আপনার বাচ্চা দেওয়ার সময় অনেক কষ্ট হয় এবং ডাক্তার বা এআই কর্মী দ্বারা বাচ্চা বের করা হয় অপারেশনের মাধ্যমে। তো এই সমস্ত গরু সাধারণত নর্মাল ডেলিভারি হয়ে থাকে এবং এগুলি বাচ্চা দানের হার খুব ভালো পার্সেন্টেজের হয়ে থাকে, কারণ এগুলি সাধারণত মিস হয় না, সাধারণত অনেক হার্ড হয় বাচ্চা দালি। তো অনেক অনেক গরু আছে ওয়াশ করতে হয়, এ করতে হয়, এগুলোর কোনো ঝামেলাই নেই। তো এই সমস্ত গরু থেকে যদি বাচ্চা ইনপুট হয় অনেক ভালো মানের বাচ্চা পাওয়া যায়। তো খেয়াল রাখবেন গর্ভ অবস্থায় হালকা একটু যত্ন নেওয়ার, যদি যত্ন নেন তাহলে আপনি প্রফিট ভালো পাবেন এবং বাচ্চার গ্রোথ ভালো হবে এবং রত্ন আপনার হাতেই চলে আসবে। তো আপনারা খেয়াল করে যদি ভালো মানের গরু বা গাভী পালন করতে চান আপনারা নিজের হাতে তৈরি করে নেবেন এবং এটা থেকে আপনার প্রফিট ভালো পাবেন। কারণ সাধারণত খেয়াল রাখবেন একটা বিষয়, ভালো মানের গরু কেউ বিক্রি করে না, ভালো মানের গরু নিজের তৈরি করে নিতে হয়। তো আপনারা সবাই নিজ নিজ হাতেই গাভী গরু পালন চেষ্টা করবেন এবং এই দেশাল গাভী থেকে যদি আপনারা ষাঁড় বাছুর পান তাহলে আলহামদুলিল্লাহ ওটা আরও বেশি গ্রোথ হয়। আর ষাঁড় গরু সাধারণত এই সমস্ত দেশাল গরুর ষাঁড় গরুর চাহিদা অনেক বেশি হয়ে থাকে, যেমন শাহিওয়াল, সিন্ধি, বাহারমা এই সমস্ত গরুর চাহিদা বেশি হয়। তো আপনারা একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখবেন, এই সমস্ত গরুর বাচ্চা দালি খুব হার্ড হয়, এই সমস্ত গরুর কোনো রোগবালাই সাধারণত হয়ে থাকে না এবং বাচ্চা কনসিভের হার বেশি এবং জরায়ুতে কোনো প্রবলেম হয় না বললেই চলে।
আর এই সমস্ত গরু সাধারণত আপনার কৃত্রিম প্রযোজন, তারপরে আপনার সার ধারা প্রযোজন, সব প্রযোজনই সক্ষম। যদি আপনারা এদিক থেকে উন্নত মানের সার দিয়ে প্রযোজন করাতে চান তাও আপনি পারবেন, আর যদি বীজ ধারা কৃত্রিম প্রযোজন করতে চান তাও আপনি পারবেন, সফল হবেন। তো এই সমস্ত গরুর চাহিদা খুবই থাকে, তো আপনারা যে যার মতো করে নিতে পারেন, তো আলহামদুলিল্লাহ প্রফিট পাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।